তো বন্ধুরা সবাই কেমন আছেন? আসলে আজকে একটা দুঃখের কথা বলবো। সেটা হলো মানুষের জীবন আসলে মানে কিছুই না, জীবনটা যে মানে কোনো গ্যারান্টি নাই জীবনের। আমার পাশে একটা ভিডিও দেখতে পাচ্ছেন, এনার নাম হলো বঙ্ক, ঠিক আছে, বঙ্ক কাকা। আমাদের বাড়ির এক বাড়ি পরেই তার বাড়ি। তো কিছুদিন আগে আমার বাবার সাথে এখানে এসে বসে বাবার সাথে গল্প করছে, মানে অমুক তমুক এরা সবাই চলে গেছে, আমরা দুইজনই থেকে গেলাম, সবাই মারা গেছে, এটা সেটা গল্প করলো। তো হাসি খুশি করে গল্প করলো বাবার সাথে। এই যে মাসখানিক হলো সেই ব্যক্তিটা এই পৃথিবী ছেড়ে চলে গেছে। আমার বাবার সাথে গল্প করলো। আমার বাবাটা বিছনায় পড়ে আছে 21 বছর, 2021 সাল থেকে, সরি 2021 সাল থেকে। তো উনি সুস্থই ছিল, হাঁটা চলাফেরা সবই করছে। ভোরের দিক ঘুম থেকে উঠে একটা ছোট্ট একটা বক্স কিনে দিছে ওনাকে, কীর্তন বাজাতে বাজাতে হরিবোল হরিবোল করতে করতে রাস্তা দিয়ে হেঁটে গেছে, গল্প করছে, ঘোরাফেরা করছে। মাঝে মাঝে আমাদের বাসায় ঢুকছে, ঢুকে আমার সাথে গল্প করছে, বাবার সাথে বসে গল্প করছে। এই যে দেখতে পাচ্ছেন সেই মানুষটাকে। তো আসলে সেই মানুষটা আর এই পৃথিবীতে নাই, মাসখানিকের মতো হলো সে পৃথিবী ছেড়ে চলে গেছে। আসলে খুব খারাপ লাগলো, মানে এই ভিডিওটা হঠাৎ করে আমার সামনে আসলো। মানে বাবার সাথে এসে গল্প করেছিল সেদিন, আমি আবার ভিডিও করেছিলাম, ভিডিও করে লিখে দিছিলাম যে দুই ভাই মিলে গল্প করছে। তো ওই ভিডিওটা হঠাৎ করে সামনে আসলো, তাই ভাবলাম যে আসলে মানুষের জীবন মানে কোনো গ্যারান্টি নাই মানুষের জীবনে। আমার বাবার সাথে এসে গল্প করলো, সেই মানুষটা আজকে আর নাই, শুধু স্মৃতি হিসাবে থেকে গেল। তো যাই হোক, উনি ভালোভাবেই গেছেন, উনি যেখানে থাক ভালো থাক, ভগবান যেন ওনাকে স্বর্গবাসী করে। সবাই ওনার জন্য আশীর্বাদ করবেন, আর আমার বাবা মায়ের জন্য আশীর্বাদ করবেন, আমি যেন তাদেরকে ভালো রাখতে পারি। আর অবশ্যই ভিডিওটাও একটু শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, অসংখ্য ধন্যবাদ সবাইকে।
কার্তিক কো
কার্তিক বলে কি চলে গেছে বৃন্দাবন, তুই আর আমি পড়ে আছি।
উঠে গেছে কি গন্ধ, সেই গন্ধ থেকে আত্মীয় মেয়ের দিকে না করি
দেখ পাচ্ছে। হ্যাঁ, হয়ে যাক, আশীর্বাদ করি হয়ে যাক।
হ্যাঁ।
দেখে যা, তোর শরীর ভালো না, আমার শরীর ভালো না।
ও কে
আমি রাধা অষ্টমীর আগে পড়ে গেছি বিছনায়, হার্টের সমস্যা, গা মাথা খালি ঘুরে ধাক্কা দিয়ে পড়ে যায়। সেদিনকে আবার ঠাকুর সাহেবের যায় ঘরের মধ্যে পড়ে গেছি, পড়ে যায় পাত লাগিছে, এটা বাইরে খালি শুয়ে থাকি, খালি শুয়ে থাকি। কি করবো, কি করবো এখন? বাকি জীবনটাই ভাবি যায়, হয়ে যাক, আমরা আশীর্বাদ করি, হয়ে যাক।
ডালপট্টি রবীন নেই, রবীন ওই হলো গল্প।
ডাল ভর্তি মানে।
ওই কলা ভর্তি।